হাড়ক্ষয় মানেই কি আপনি অচল? আমি আজকে এই বিষয়ে আলোচনা করতে চাই। আমি Professor Doctor Mahbub Hossain Mehedi, orthopaedic trauma spine surgeon, দীর্ঘ 40 বছর যাবৎ আপনাদের সেবায় আমি নিয়োজিত। আজকে এই বিষয়ে আমি বলতে চাই যে হাড়ক্ষয় মানেই কিন্তু অচল না। হাড়ক্ষয় রোগ যেটা, সেটাকে আমরা জানি সারা বিশ্বে আছে, আমাদের বাংলাদেশেও আছে হাড়ক্ষয়। প্রতিটা মানুষকেই তার একটা নির্দিষ্ট বয়সের পরে এই রোগে আক্রান্ত হতে হয়। বিশেষ করে মেয়েদের আমাদের দেশে 44 বছর এভারেজ গড় পড়তে দেখা যায়, যখন তাদের মেনোপজ হয় বা হরমোন তৈরিটা বন্ধ হয় তখনই। আর ছেলেদের একটু পরে, সাধারণত 50 বছরের। যখন এই হাড়ক্ষয় রোগ হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়, আমাদের দেশের মানুষ মনে করে যে সে তার জীবনটা শেষ, সে আর কিছু করতে পারবে না, চলতে পারবে না, তার জীবনটা এখানেই থেমে যাবে এবং সে স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারবে না মনে করে, বা সমাজের কাছে সে একটা অচল বা বোঝা এরকম মনে করে। আসলে কিন্তু এটা সত্য নয়। সত্য এটি যে যদি আমরা নিয়মিত সুন্দর জীবনযাপন করি, লাইফস্টাইল মডিফিকেশন করি, আমরা যদি শরীরের ব্যায়াম চর্চা করি, আমরা যদি এক্সারসাইজ করি, ফিজিক্যাল এক্সারসাইজ করি, আমরা যদি সুষম এবং পরিমিত এবং নিয়মিত খাদ্য খাবার গ্রহণ করি, আমরা যদি সূর্যের আলোতে যাই, আমরা কিছু খেলাধুলা করি, আমাদের যদি স্পোর্টস অ্যাক্টিভিটি থাকে, আমাদের যদি মনটা ভালো থাকে এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের যে সমস্ত নতুন নতুন আবিষ্কার হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে হাড় ক্ষয় রোগটাকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ। সেই ওষুধের মধ্যে হ্যাঁ ডেফিনেটলি আমরা ক্যালসিয়াম ট্যাবলেট কথা বলতে পারি, ভিটামিন ডির কথা বলতে পারি, ফসফরাসের কথা বলতে পারি, তারপরে বিভিন্ন ধরনের ওষুধ আছে যেমন বনোভা, বনড্রোভা, স্যাওস্ট, এবং যেটা প্রতি মাসে খেতে হয়। কিছু কিছু ওষুধ আছে ইনজেকশন ফর্মে নেওয়া যায়, কিছু ওষুধ আছে আমরা 6 মাস পর পর নিতে পারি, কখনো কখনো আমরা 1 বছর পর পর আমরা এই ওষুধগুলা নিয়ে থাকি, যার ফলে কিন্তু এই রোগগুলোকে প্রতিরোধ করা সম্ভব হয় এবং ক্ষয়টাকে এটাকে বন্ধ করে দেওয়া যায়, স্টপ করে দেওয়া যায় বা সেটাকে হল্ট করে দেওয়া যায়। এবং যদি সে ওষুধগুলো খায়, সাথে সাথে ভালো পুষ্টিকর খাবার, যদি সে এক্সারসাইজ করে, ব্যায়াম করে, তার লাইফ স্টাইলটাকে যদি সে মডিফিকেশন করে আর সুন্দর করে, এবং সে যদি তার জীবনটা বিভিন্ন কিছু দিয়ে পরিপূর্ণতা নিয়ে আসতে পারে, বিশেষ করে সে যদি খেলাধুলা করে, সে যদি নিয়মিতভাবে এই ওষুধগুলো গ্রহণ করে এবং খাদ্য খাবার, পুষ্টিকর খাদ্য খাবার যেগুলো তার দেহে ক্যালসিয়াম সমৃদ্ধ, ভিটামিন সমৃদ্ধ, বিশেষ করে শাকসবজি খায় বা যদি ছোট ছোট মাছগুলো খায়, হাড্ডি সহ চিবিয়ে খায়, বিশেষ করে মিষ্টি যদি সে বেশি গ্রহণ না করে, কার্বোহাইড্রেট যদি কম গ্রহণ করে, এই ওষুধগুলো যদি খায় যেগুলো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অন্যতম আশীর্বাদ, সেগুলো গ্রহণ করে, তাহলে সে সম্পূর্ণ সুস্থ জীবন যাপন করতে পারে। এবং হাড় ক্ষয়ের যে অসুখ বিসুখগুলো হয় বা তার যে কমপ্লিকেশন দেখা দেয়, বিশেষ করে ফ্র্যাকচার হতে পারে, ফ্র্যাকচার হলে তার কিন্তু জীবনটা অত্যন্ত দুর্বিষহ হয়ে যেতে পারে এবং অন্যান্য অসুখ বিসুখ থেকে সে রক্ষা পায়, তাহলে তার জীবনটা আরও সুন্দর হতে পারে, ভালো হতে পারে। তাহলে আসুন আপনারা এই নিয়মিত লাইফস্টাইলটা পরিবর্তন করি, মোটিভেশন করি, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের যে ওষুধ আছে সেগুলোকে আমরা গ্রহণ করি, আমরা নিয়মিত এক্সারসাইজ করি, ব্যায়াম করি এবং পুষ্টিকর এবং ভালো খাবার যেটা শরীরের জন্য ভালো সেই খাবারগুলো আমরা সুষম খাবারগুলো গ্রহণ করি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করি, তাহলে আমরা অবশ্যই সুস্থ থাকব, আমাদের সুন্দর জীবন আমরা উপহার দিতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ।